বন্ধুরা, আমি এখন গাছের জল দেব, আর এই বোতলটাই করে, হ্যাঁ মগে করে ওইগুলোই জল দেবো না, তাহলে একটু মানে গোড়াটা বেশি ভিজে যাবে। এখন অল্প ভিজাতে হবে, তাই এতে করে জল দেবো এখন বেগুন গাছে, লঙ্কা গাছে। এই দেখো, দেখতে পাচ্ছ জল দিচ্ছে, এটা আমার ছেলে বানিয়ে দিয়েছে। ঝাঁঝরি, ঝাঁঝরি কিনে আনতে হবে একটা, এটা দিয়ে কাজ হয়ে যাচ্ছে, বুদ্ধি থাকলে সব হয়। এই দেখো বন্ধুরা, গাছে জল দেওয়া হয়ে গেছে, আর জল বেঁচেছিল অনেকটা আজকে, আজকে কম জল দিতে হয়েছে, তাই এই জায়গাটা ধুয়ে দিলাম। আজকে সকালে আমি ধুতে পারিনি, মানে কি বলবো, শরীরটা খুবই খারাপ ছিল বলে ধুতে পারিনি, তাই এখন একবারে ধুয়ে দিলাম। এই দেখো আমার গাছে জল দেওয়া কমপ্লিট, ঠিক আছে। এই দেখো লঙ্কা দেখতে পাচ্ছ, আর এই দেখো ধনিয়া, ধনিয়ার চারা দেখতে পাচ্ছ নাকি জানি না, দাঁড়াও আমি ওই দিক থেকে দেখাচ্ছি এদিকে। আর এই যে এখানে পালং আছে, লাল শাক আছে, এখানেও ধনে আছে। আর এই যে গাছগুলো দেখেছো কুড়ি ধরে নিয়েছে সব। আর আজকে এই গাছের গোড়াগুলোই তোমাদের দাদাভাই মাটি দিয়েছে। এই দেখো জবা গাছের গোড়ায় মাটি, ওই কি যেন এটাকে বলে, কলকে ফুল, হলুদ। তারপর ওইদিকে জবা গাছের গাঁদা গাছগুলো আমি দেবো এখন। এই দেখো, দেখছো ধনের অঙ্কুর বেরিয়ে গেছে, দেখো গাছ বেরিয়ে গেছে, এগুলো হলো সব ধনে, গোটাটাই বেরিয়ে গেছে। এখন ওইগুলোই মাটি দিতে হবে, এগুলোই তো মাটি দেওয়া হয়েছে। তারও আমার পায়ে ইয়ে চটিটাতে লাগলো। আর এই দেখো এখানেও মাটি দেওয়া হয়েছে, লেবু গাছে, লাল জবা গাছে, আর এই যে আম গাছে, এলাচ গাছে দিইনি। আর কি দেবো, এলাচ গাছটা ছেটে এরকম করে দিয়েছে তোমাদের দাদা ভাই। আর এদিকের আম গাছটায়, আর ওই যে দু বস্তা মাটি আছে, এখন ওই গোড়াগুলো দিতে হবে। এখানটাতে রান্না হবে। এই ভিডিওটা যখন ছাড়বো আমাদের রান্না বান্না কমপ্লিট। এখানে আজকে মাটির উনুনে রান্না করব। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই, বেশি বড় করছি না, সামনে আসছি না। আর এই জায়গাটা আমি পরিষ্কার করি না, কেননা সব জায়গা পরিষ্কার করেছি তো, দুব্বো তুলসী পাতা লাগে তো, এখানে দুব্বো তুলসী পাতা সব আছে, তাই এই জায়গাটা আমি কিছুতেই পরিষ্কার করি না। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর আশা করি ভিডিও তোমাদের ভালো লাগছে সেটা আমি বুঝতে পারছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো। টাটা।